আমাদের আজকে দৃষ্টিগোচর হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছেন ওনারা ইলেকশনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে আসতে চায় এটা একটা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার এবং বিএনপির তৃণমূলে যারা নেতাকর্মী রয়েছে আমরা তাদেরকে আহ্বান জানাব শহীদ জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই খালেদা জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই যদি আপনাদের পলিটিক্স ভারতমুখী হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানান আমরা তাহলে আপনাদের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নিব। আমরা এখন বিশ্বাস করি বাংলাদেশের জিয়ার সৈনিকেরা খালেদা জিয়ার সৈনিকেরা যারা রয়েছেন তারা আপনারা প্রত্যাখ্যান করবেন মির্জা পক্ষের এই বিবৃতি আমরা আরো দেখতে পেয়েছি এই ইন্টারেন গভর্নমেন্টের প্রধান ইউরোস আমাদের সদস্য সচিব আক্তার হোসেন এবং যুগ্ম সদস্য সচিব তাসিম যারাকে ইউএন মিশনে নিয়ে গিয়েছেন কিন্তু সেখানে নিয়ে তারা লীগের সামনে আমাদের দলবুত্থানের নেতৃবৃন্দকে ছেড়ে দিয়েছেন এটা ইউনুসের জন্য লজ্জার বাংলাদেশের রাষ্ট্র হিসেবে জন্য লজ্জার এই জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার দায় নিয়ে অতীব সত্তর তাদের ব্যর্থতার দায় হিসাবে বাংলাদেশের মানুষের সামনে এসে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে এবং গণঅভ্যুত্থানে যারা রয়েছেন বাংলাদেশে যে দূতাবাসগুলোতে এখন আওয়ামী লীগের সাংবাঙ্গরা রয়েছেন অতি দ্রুত গতিতে সিভিল সার্ভিস থেকে সেনাবাহিনী থেকে বিভিন্ন রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠান যারা রয়েছে অতিবর্ষত্তর আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী রয়েছে তাদেরকে দ্রুত গতিতে অপসারণ করতে হবে যদি আপনারা অপসারণ করতে না পারেন তাহলে ইউনুট সরকারের বর্তমান যে অবস্থাতে রয়েছে তারা কতদিন ক্ষমতায় টিকেবে সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি না আমরা আরও লক্ষ্য করছি জামায়াত ইসলামী কখন রাজাকার বলে পাকিস্তানি ট্যাগ দিয়ে যখন বাংলাদেশের অলি তাদেরকে বিতানো হয়েছে আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম যে বাংলাদেশে মানুষের মানবিকার প্রশ্নে আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু আজকে আমরা দুঃখ করে দেখতে পাচ্ছি যখন গণপ্রস্থানের নেতৃবৃন্দর উপর হামলা হচ্ছে বাংলাদেশের অলি গলিতে লিগ ঘুরাফেরা করছে তখন তারা মুখে কুলু পেটে বসে আছে আমরা আরো লক্ষ্য করতে পেরেছি মানুষের মানবাধিকার প্রশ্ন মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলো কাজ সম্পন্ন করেছে নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম যে সাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা আছে তারা আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে আইনি কোনো বাধা নেই কিন্তু কেন প্রতীক পাবনা না সেই প্রশ্নে তারা মুখে কোলো পেটেছে এই জন্য আমরা বলি সর্ব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে রাজনৈতিক দলগুলোকে বলবো আমরা আপনাদের অধিকারের প্রশ্নে দাঁড়িয়েছিলাম কিন্তু যখন নির্বাচন কমিশন একটি দল এবং বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশনে কাজ করতেছে আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন যদি পক্ষে দাঁড়াতে না পারেন অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাল্লাহ আদায় করে নিব তবে বাংলাদেশের মানুষের সম্মুখে বিএনপির আজকে মহাসচিব যে বক্তব্য দিয়েছেন জামাত যে নিষ্ঠুপ ভূমিকা পালন করছে অন্যান্য অপরাপর যে দলগুলো নিশ্চুত ভূমিকা পালন করছে বাংলাদেশের ইতিহাসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আমরা আরো দেখতে পাচ্ছি আমাদের গণাবুত্থানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাজে কাজ মিলিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিলেন আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য বাইকে খুন করেছে ঘুম করেছে সেনাবাহিনী প্রধান তাদেরকে গুণ এবং খুনের মামলা থেকে বের করার জন্য প্রতিনিয়ত এম্বাসি থেকে প্রত্যেকটা জায়গায় ধর্ণা দিতে চাচ্ছে আমরা সেনাবাহিনীর সিনিয়র সেই কম্প্রোমাইজিং যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই সৈনিক বাইরা যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোন নির্দেশনা আসে আপনারা গণবুত্থানে যেভাবে নির্দেশনা অমান্য অমান্য করেছিলেন অবৈধ নির্দেশনা ভবিষ্যত জনগণের আপনার পক্ষে থাকবেন আপনাদের রুটি রুজির প্রশ্নে আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতও আমরা ছিলাম ভবিষ্যতেও ছিলাম কিন্তু যারা গুম করেছে খোঁজ করেছে আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোক নিস্তার পাব না প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাল্লাহ গত পনেরো বছর বিএনপি বাংলাদেশে একটা বিরোধী দল হিসাবে জাতীয় পার্টি ছিল গৃহপালিত বিরোধী দল সংসদের মধ্যে আর শ্রেণী গৃহপালিত একটা দল ছিল বিএনপি তারা রাজপথে ব্যর্থতার পরিচয় দিয়েছে সেই ব্যর্থতার কারণে আমাদের দুই হাজার বাইকে আমরা শহীদ হতে দেখেছি বিএনপি কে হুশি ফিরতে আসতে আমরা আহ্বান জানাচ্ছি ভারতের পক্ষে যাবেন না বর্তমানে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি কর্মকর্তা বিভিন্ন এবং ইন্ডিয়ান এক অক্ষ শক্তিতে অবস্থান করছে তারা যতই শক্তিশালী হোক না কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনারা আমাদের সাথে যতই কলা দেখানোর চেষ্টা করুন না কেন আমরা কখনোই ভারতের কোলে যাবো না যাব না যাবো না